হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। গতকাল ছিল কৌশিকী অমাবস্যা, আর তার জন্য আমি একটা পাঁচমিশালি সবজির ঘ্যাট রান্না করেছি। এটাকে ঘ্যাট বলতে পারো, ছেঁচড়া বলতে পারো, যা খুশি। তো এর জন্য আমি সমস্ত সবজিকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে কাঁঠালের বীজ আছে, কুমড়ো আছে, গাটি কচু আছে, পটল, আলু, বরবটি, সমস্ত সবজিকে আমি ভালো করে এইভাবে কেটে নিয়েছি লম্বালম্বিভাবে। এছাড়াও আমি নিয়েছিলাম কিছুটা টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর নিয়েছিলাম কাঁচা লঙ্কা আর গ্রেট করা কিছুটা আদা। তো দেখো, সবার প্রথমে আমি কড়াইতে তেল গরম হলে সেখানে দিয়ে দেব পাঁচফোড়ন। আমি কিন্তু এই তরকারিটা করব সম্পূর্ণভাবে নিরামিষ, আর করব মশলা ছাড়া, কোনো রকম মশলাই আমি দেব না। দেখো, পাঁচফোড়নটা দিয়ে আমি এখানে দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা। এরপরে আমি ডাইরেক্টলি সমস্ত সবজি দিয়ে দিলাম, এখানে শুধু টমেটো কুচিটা দিইনি। ভালো করে একটুখানি সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নেব। তোমরা এখানে আরও যে কোনো কিছু অ্যাড করতে পারো। আমার ঘরে মোটামুটি যা সবজি ছিল আমি সবই একটু একটু করে দিয়েছি। তো দেখো, ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এরপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ আর হলুদ ছাড়া এখানে কিন্তু আর কোনো মশলা অ্যাড হবে না। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই অবশ্যই এটাকে কষাবে। ভালো করে একটু ভাজা হয়ে গেলে আমি এই সবজিটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। তোমরা চাইলে প্রথম অবস্থাতে হালকা ভাপিয়ে নিতে পারো, কিন্তু আমি ভাপাইনি, আমি ডাইরেক্ট এইভাবেই করছি। ঢাকা চাপা দেওয়ার পর আমি এটাকে 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেব। তাতে করে দেখো সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এরপরে দেখো ঢাকা চাপাটা সরিয়ে আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এরপরে টমেটো কুচির সাথে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি সব কিছু। আমি একটু এইভাবে ঘেটে দিচ্ছি যাতে থিকনেসটা বাড়ে গ্রেভির। তোমরা যদি গোটা গোটা রাখতে চাও তো রাখতে পারো। এরপর দিয়ে দিলাম জল। খুবই সিম্পল এই রান্নাটা, একদমই সহজে হয়ে যাবে, কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খুবই টেস্টি হয়। এরপরে দেখো জলটা ভালো করে ফুটে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেবো 1 চামচ মতো আটা আর সামান্য চিনি, আর দেবো লবণ। তো দেখো সব কিছুকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তোমাদের যদি মনে হয় আটাটা এইভাবে দিতে সমস্যা আছে, তো তোমরা সামান্য জলে গুলিয়েও আটাটা দিতে পারো। দেখো সবজিটা হয়ে গেলে আমি দিয়ে দিলাম হচ্ছে ধনেপাতা কুচি। ব্যাস একদম রেডি হয়ে যাবে। আটাটা দেওয়াতে সবজির ঘনত্বটা বাড়বে। আমাদের তরকারিটা একদম রেডি। এবার আমি এটাকে নামিয়ে নেব। তোমরা এই সবজিটাকে রুটি বা ভাত বা পরোটা যে কোনো কিছুর সাথেই এনজয় করতে পারো। তো তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thanks for watching.